এই গাছের মরিচ খেলাম পাঁচ থেকে ছয় দিন এক গাছে, এখনো আছে। গাছ থেকে তুইলে খাইতে পারলে খুব ভালো লাগে। এর মতো শান্তি আমার মনে হয় না আর কোনো কিছুতে আছে গাছের জিনিসের মতো। আমার মরিচ।
আজকে একটা অতি দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করব, তা হলো এই যে মুরগির এই ডিমগুলা। আমি মুরগি ডিম পাড়ার শেষে কিন্তু বসিয়ে দিয়েছিলাম তা দেওয়ার জন্য, যেটাকে আমরা গ্রামাঞ্চলে ওম বলি। আর ওটা দেওয়ার পরেই কিন্তু আমার মুরগি এখানে অসুস্থ হয়ে পড়ে। যতগুলো মুরগি ডেকি মোরগ ছিল সবই কিন্তু একদম অসুস্থ। জানি না বাড়ির চারপাশে কিন্তু সবারই মুরগিগুলো ভালো ছিল, শুধু আমারটাই। আর এক মাস আগের কথা প্রায়। তারপর সব মুরগিগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে। আর এখন পর্যন্ত ডিমগুলো ফালানো হয় নাই, এই জন্যে এগুলোর মায়া কিন্তু আমি ছাড়তে পারতেছি না। আমি ভাবছিলাম যে এগুলো থেকে হয়তো আমি বাচ্চা পাবো, কিন্তু আসলে তা না, অলৌকিক। কিন্তু এখন আমার ফালাইতে মন চায় না যে এতগুলো ডিম আমি কীভাবে ফেলে দেবো। একটা ডিম ওর বাবা ভেঙে দেখছে যে বাচ্চা হয়েছে, যার কারণে আর ফালানো হয়নি। এই তো কষ্টে কোনো জিনিস পালতে গেলে যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে অনেক বেশি দুঃখ পাওয়া যায়, মন থেকে কিন্তু অনেক খারাপ লাগে। এই যে মশলার কোটাগুলো শুকাতে দিয়েছিলাম। কি এই ইয়ে দিবে না, এটাকে গোসল করবে, মোটর চালু দিয়ে আমি চলে যাই তাড়াতাড়ি। এই যে রুম ঝাড়ু দেওয়া, মোছা, পরিষ্কার করা সম্পূর্ণ শেষ, রান্না বান্না শেষ, এখন সব কিছু গোছ গাছ করা শেষ, গোসলটা শুধু বাকি।
নামাজের পর একদম অন্ধকারে ভরে আসছে, আর পাখির ডাকগুলো এত বেশি মিষ্টি লাগতেছে। বিকেল হইলে অনেক বেশি চেঁচামেচি করে এই পাখিগুলা। আর এরকম অন্ধকার আকাশের দিকে তাকালে একটু ভালো লাগে, যেহেতু আজকের আকাশটা অনেক সুন্দর।